গান কত দূর করতে পারবো জানি না, তবে এই পরিস্থিতির সঙ্গে মিলিয়ে একটা গান ভীষণভাবে অ্যাপ্রোপ্রিয়েট, সেটা হচ্ছে দোস্ত দোস্ত না রাহা, প্যার প্যার না রাহা, জিন্দেগি আব হামে এতবার না রাহা, এতবার না রাহা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গত দু তিন দিনে ঝড় উঠেছে, আর এটা আমার ব্যাড লাক বলতে পারো যে যখনই ওয়াইটিতে একটা ধামাকা হয় আমি আমার বাড়িতে থাকি না, ঠিক আছে? আমি আমার বাড়িতে থাকি, তাও তো এখন এমন জায়গায় আছি যেখানে আমি যখন তখন ভিডিও করতে পারবো, কিন্তু এখন আবার আমি এমন জায়গাতেও আছি যে যখন তখন আমার ভিডিও করতে ইচ্ছেই করছে না, মনে হচ্ছে গল্প করি, গুজব করি, আনন্দ করি, যেটা কিনা হয় আর কি। তো যাই হোক, তার মধ্যে থেকে আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে তুমি ভিডিও করো, তুমি ভিডিও করো, তোমার চ্যানেলে ক্ষতি হচ্ছে বলে বলে ভিডিও করাচ্ছে। যাই হোক, নাসিব আপনা আপনা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শেরু, তোমরা ভ্লগ চ্যানেলে দেখতে পাবে শেরু এমনভাবে ঘুলে মিলে গেছে, মনে হয় যেন মানে ওর অনেক দিনের চেনা এই জায়গাটা, এরকম করে ঘুলে মিলে গেছে, ঠিক আছে? তো যাই হোক, যেটা আর কি মূল বক্তব্য এই ভিডিওতে আমার, দোস্ত দোস্ত না রাখা। দেখো, যতই আগুনকে কখনো চাপা দেওয়া যায় না, সূর্যের আলোকে কখনো ঢেকে রাখা যায় না, কিছুক্ষণের জন্য হয়তো সেটাকে ওইভাবে আবডাল করা যায়, বা ঠিকরে বেরিয়ে যাবেই। এখন বর্তমানে পরিস্থিতি ঠিক সেরকমই হচ্ছে। কি হচ্ছে, তোমার চারিদিকে আগুন কিন্তু অনেক দিন আগে লেগেছে, অনেক দিন, বৌদি এন্টার করার অনেক আগেই আগুনটা লেগেছে। বৌদি এসে জাস্ট এরকম দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো তো? ফুটা কিরকম ভাবে দিয়েছে, নর্মাল ফু না, এরকম ভাবে দিয়েছে। বৌদি আবার একটুখানি তড়কা লাগাতে ভালোবাসে কি না, তাই বৌদিকে নিয়ে যখনই বলি তখনই আমার ভেতরটা ভেতরটা চারিদিকে পাঁচফোড়ন, পাঁচফোড়নের উপরে আবার ফোড়ন, এইরকম পরিস্থিতি তৈরি হয়, বুঝতে পেরেছো তো? তো বৌদিকে নিয়ে কথা বলতে গেলে ভেতর থেকে একটা কেমন রসালো রসালো ফিলিংস হয়। তাই ফু, বৌদি এরকম ভাবে ফু দিয়েছে, এরকম ভাবে হাওয়া দিয়েছে, আর ওই যে আগ ऐसी লাগাই মজা আ গয়া, বৌদি আসলো, সমস্ত দিদিরা ছেবড়া খাবড়া এদিক ওদিক ছিটকে ছুটকে, কোনোটা উল্টে গেল, কোনোটা পাল্টে গেল, এরকম ভাবে রয়েছে। আর এখানে আমরা শীত সেরকম পড়ছে না, তবুও আগুন জ্বালাতে হচ্ছে না, ভিডিও দেখছি, এরম করছি আর মজা নিচ্ছি, সে একটা আলাদা লেভেলের ফিলিংস। যারা কিনা সম্পর্কের দোহাই দিত, যারা কিনা এখনো পর্যন্ত নিজেদের ওই ঠুনকো পচে যাওয়া সার সারা সার গিয়া সার গিয়া ছাতা উঠে গেছে, মানে বলে না ছাতনা ফাঙ্গাস গজিয়ে গেছে, সেই রকম টাইপের self respect, so call self respect ধারীর দল এখনও দালাল বলে সম্বোধন করে। লজ্জা ঘৃণা বলে কিচ্ছু নাই, বুঝতে পেরেছো তো? তা কি বলছে এই যে দালাল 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 শব্দ যে বলছে, দালাল শব্দের অর্থ, সমাস, তার ইনার মিনিং সব আমি বুঝিয়ে দিয়েছি। আফটার অল বেঙ্গলিতে অনার্স, বোঝাতে তো হবেই, আমাকে একটা দায়িত্ব আছে বস। তো সেখান থেকে আমি সব কিছু বুঝিয়ে দিয়েছি। আর এই ওয়াইটিতে ওয়ান অ্যান্ড অনলি দালাল কিমা ছিল, কিমা আছে, কিমাই থাকবে। তো এদের মধ্যে এমন একটা এরকম করে বৌদি এমন একটা ঠুকে দিয়েছে না, বৌদির এন্ট্রিতে আহ দাউ দাউ করে জ্বলছে, যেটা একদম করে করে আগুন জ্বলছিল সেটা হো এরকম করে পুরো লাভা উদ্গীরণ হচ্ছে। আর সেটা দেখছি আর হেভি মজা লাগছে, কাবাবটা দে তো একটুখানি খাই আর দেখি, এইরকম ফিল হচ্ছে। হুম, বর্তমানে আজকে আজকেই তো হ্যাঁ, আজকে ভোম্বল ঢেঁড়স, সঞ্জয় বলে জারজ। হ্যাঁ, ও এক এক সময় এক একজনকে আমাদের যা বলেছে তাতে করে ওর ওই বেজন্মা জারজ এই নামগুলো বড্ড অ্যাপ্রোপ্রিয়েট, কিন্তু ওই নিজের এই জুবান অশুদ্ধির জন্য ও ঢেঁড়সই থাক, ঠিক আছে। তো ঢেঁড়স আজকে একটা ভিডিও দিয়েছে, ওহ কি দিলি। তার আগেও <coughs> কখন কমিউনিটি পোস্ট দিয়েছে আমি জানি না, আমার শরীরটা একটু খারাপ খারাপ ছিল, ঠিক আছে। তো কমিউনিটি পোস্টটা পরে দেখেছি, রিমের ভিডিও দেখেছি, রিমের ভিডিও থেকে জানতে পারি যে ঢেঁড়স কোনো কমিউনিটি পোস্ট দিয়েছে কাউকে, ওটাকে কি বলে <coughs> উপলক্ষ করে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। এইবার আমি সেটা পরে দেখেছি, যেহেতু আগে ভিডিওটা দেখে নিয়েছি, রিমের ভিডিওটা দেখেছি, তারপরে ঢেঁড়সের ভিডিও আসলো, ঢেঁড়সের ভিডিও দেখলাম। ঢেঁড়সের ভিডিওতে যেই কই কিনা ঢেঁড়স একটা শব্দ উচ্চারণ করছে, কোনটা কও তো, the golden word, যেটা না, যেটা হচ্ছে বলদি। ঢেপির জীবনে বলদি বলদা এই শব্দগুলি হচ্ছে এক একটা মানে অ্যাওয়ার্ডের মতন। হ্যাঁ, ও এই অ্যাওয়ার্ড পেয়েছে, ওই ট্যাগগুলো পেয়েছে, আর সেই ট্যাগগুলো ওর নিজের লোকেরাই ওই সত্য ভাই ওর পেছনে এমন করে চিপকে দিয়েছে না, সেটা শুনতে পেরে সেটা শুনতে পেরে আন্দার সে আন্দার তাক ঠান্ডা পড়ে গেছে, ভেতর পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে যে ওকে বলদি বলেছে। হুম, না আমি তো রুকো, আমি ভাই সাহেব আমি তো রুকো, ঢ্যাঁড়সের ডায়লগ নিচ্ছি। যাই হোক, এক একজনের এক একটা দেখতে দেখতে এক একটা জিনিস ক্যাপচার আমরা করে ফেলি, যে সে তুমি চাও বা না চাও। যেমন কিনা ঢ্যাঁড়স একটা কথা বলেছে, যে বৌদি কুচবি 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 ওয়ার্ডটা নাকি বেচুর কাছ থেকে শিখেছে। আমি বেচুকে কোনোদিনও কুচবি বলতে শুনিনি। আমি যদি ভুলে ভবিষ্যতে কোনো সময় দেখে থাকি তো এই কুচবি ওয়ার্ডটা আমি শুনেছি ঝুলন্তর মুখ থেকে, তাও ঝুলন্তর ভিডিওতে না, ঝুলন্তর ভিডিও আমি দেখি না, চ্যানেলেও যাই না, খুব কম যাই, খুব কম। আমি দেখেছি ম্যাডামের লাইভে ওই ঝুলন্ত এসে কুচবি কুচবি এরকম বলতো। তো বেচুকে আমি কুচবি ওয়ার্ডটা বলতে আজ পর্যন্ত শুনিনি। তো ঢেঁড়স দেখো, বাপ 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 বললেই তো আর বাপ হওয়া যায় না, না হদ্দ হদ্দ দাড়ি গপ গজাইছে, এখন নিজের যদি সে বাপ কয়, এবার পার্সোনাল লাইফে সে বাপ হয়েছে কিনা I don't know. ঢেপি এইভাবে বলতে হয়, তুই বাপ বাপ বলছিস, তুই কার বাপ? তুই কি বাপ হওয়ার মতন কোনো কাণ্ড কারখানা করেছিস? সেই কারণেই কি তুই এতদিন মুখ দেখাতে পারতিস না? হ্যাঁ ঢেপি, তুই এখনো ওই তলে, মানে নিচে নিচে, অন্য কিছু তলে না। তো ঢেঁড়স নিজেকে বাপ বাপ বলছে, আর বলদি বলে কটাক্ষ করেছে কাকে? হ্যাঁ, একটা ওয়ার্ড যদি ওই ঢেপির মানে সমান সমান যায়, সেটা হচ্ছে ও বর্তমানে প্রচন্ড পরিমাণে এবং সবার থেকে সেফ গেম খেলছে। ওর একটা মানে অভ্যাস আছে লোকের কাচরাটা কুড়িয়ে খাওয়ার। হুম, মানে আমরা সবাই খাচ্ছি, এমনিতে তো খাওয়ার ওয়েস্ট করা একদমই অনুচিত। তো ও সেই ভাগার ক্লিনারের ভূমিকাটা পালন করে। ঢেপি ভাগার ক্লিন করতে ভীষণ ভালোবাসে। কেন বললাম? এতদিন পর্যন্ত ম্যাডামের সাগরেদ ছিল কে, মেন সাগরেদ ছিল কে? প্রথম থেকে কিমা। তারপরে কিমা যেহেতু একটুখানি ওই যে ঘুণে ধরা সেলফ রেসপেক্ট আছে না, ওটা একটুখানি জেগে উঠেছে, প্লাস ও সবসময় অন্যকে গাইড করবে, নিজে কারোর গাইডে থাকবে না, সেই একটা যে ওর দোষ বলো গুণ বলো যাই ছিল, ওখান থেকেই ওই একটা তাড়নাবোধ থেকে ও ম্যাডামের ছত্রছায়া থেকে একটুখানি নিজেকে ডিটাচ করেছে। এই সুযোগটাকে কাজে লাগিয়েছে কে? ওদিকে ঝুলন্ত আর ওদিকে কোমা, এই দুজন কাজে লাগিয়ে ম্যাডামের একদম ডান হাত বাঁ হাত হয়ে গেল, ওই ইউটিউবে আর কি, ঠিক আছে, ইউটিউবের জন্য ডান হাত বাঁ হাত হয়ে গেল। আর এদিকে কিমা আস্তে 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 সরে গেল। তারপরে কিমার সাথে আর ম্যাডামের সাথে একটা তো বিশাল পরিমাণে বড় সড়ো লাগলো, সেটা আমরা সবাই জানি। এরা একে অপরকে কাদা মাখিয়ে এক হাত দিয়ে ঠাস ঠাস করে হাতে কাদা নিয়ে মাখাচ্ছে, আরেক হাত দিয়ে বলছে দিদি ভাই দিদি ভাই। আবার ওদিকে ম্যাডাম কি করছে, লাইভে এরকম করছে, দুর্যোধনের ভূমিকা পালন করছে, খোল কাপড় খোল। আবার পরের লাইভে বলছে এই তোমাদের জন্যই আমি দুর্যোধন হয়েছি। এদের মধ্যে সম্পর্কটা ঠিক এরকম চলছে, আমরা সব পরিস্থিতিতেই দেখছি আর হাসছি। এই এই যে এই যে খুললো, এই যে নাঙ্গা করলো, এই যে নাঙ্গা করলো। আবার আমরা বলছি হ্যাঁ দো গ্লাস, ঠিক আবার গলাগলি করবে, হ্যাঁ ঠিক গলাগলি করেছে। মানে দুদিন মানুষে একটা অপমান করলে সেটা ভুলতেও তো, হজম করতেও তো টাইম লাগে ভাই। এখানটায় সবই got up set up case, তো সেটাই হয়েছে। এইবার দেখো ভাঙলে সেটা তুমি কাছাকাছি আনতে পারবে, একদম জোড়ায় জোড়ায় দিতে পারবে, কিন্তু এই যে ফাটলটা, ওই যে চির ধরাটা, ওই ধরাটা তো থেকে যাবে। ওই চির ধরার যে জায়গাটা ছিল ওইখানটায় কে ঢুকে পড়লো? ঢেপি। মানে সবাই খাইয়ে খুইয়ে শেষ, ওই এটো কাটা যেগুলো পড়ে রয়েছে সেটা ঢেপি খেতে চলে আসে। সেটা খাওয়ার জন্যই কে হয়ে গেল মেন সাগরেদ, ওই ম্যাডামের মেন সাগরেদ কে হয়ে গেল? ঢেপি। এছাড়াও ঢেপির নিজস্ব বলদামির জন্য একটা বিষয় নিয়ে ফেসে রয়েছে ও ম্যাডামের কাছে। হ্যাঁ, আমাদের কাছে তো পরে ওস্তাদের মায়ের শেষ রাতে, সেই ওস্তাদের মায়েরটা ঠিক কেমন হয় দেখায় দিব। হুম, যাই হোক, এবার বললাম যে এটো কাটা কুড়ানোর অভ্যাস, তো এটো কাটা কুড়িয়ে ম্যাডামের বগলতলায় গিয়ে বসেছে আর ক্যাল কমিউনিটি ক্যাল কমিউনিটি পাচ্ছে। হ্যাঁ, এবার এদিকে সবাই দেখছে আর বলছে, শালা তুই কমিউনিটি পাচ্ছিস, তুই তো সেফ গেম খেলছিস, আমরা তো তাও নিজেদের ইজ্জতটা বজায় রেখে মুখটা খুলছি, তুই তো সেফ গেম খেলছিস, সেফ গেম খেলছিস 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 খেলছিস, টুই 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 টুই, ঢাস করে ফাটলো কে? ঢেঁড়স। ঢেঁড়সকে ফাটালো কে? এইখানেই হচ্ছে, এখানেই ব্যোমকেশ বক্সী হয়ে যেতে হবে। এখানে ব্যোমকেশ বক্সী নিজেকে সবাই সবাইকে মনে করো, জিজ্ঞাসা চিহ্ন, ঢেঁড়সের পেছনে আগুনটা ধরালো কে? কেন সিআইডি বাহিনী নামটা এলো, কেন এলো? হুম হুম চটি চাটা এমন একটা স্বভাব, সেখানে নিজের মান ইজ্জত সব জলাঞ্জলি দিতে হয়, আর একটাই কথা করতে হয়, আজ্ঞে জি হুজুর, আজ্ঞে জি হুজুর, দেন চটিটা দেন, একদম সাফ করে দিচ্ছি। তো সেই ভূমিকা পালন করতে গিয়েই আজকে একেবারে নিজেদের দলের লোকের কাছ থেকে বলদি এ ঢাপি, বলদি এ বলদি বলদি বলদি, হেব্বি লাগছে, তোকে কি বলবো কিরম লাগছে, কতখানি শান্তি যে পাইছি তার জন্য। না thank you কাউরে বলবো না, ওটা তোর অরিজিনাল নাম, তোকে তো ওটা শুনতেই হবে। মেন তোকে শুনতে হবে না, তোকে বুঝতে হবে তুই কতখানি নোংরামো করেছিস, স্পেশালি আমার সাথে, আমার হাজব্যান্ডের সাথে কতখানি নোংরামি করেছিস। তোকে না তোর মজ্জা আছে না, মজ্জা, ওই মজ্জায় মজ্জায় আমি বুঝিয়ে দেবো। এটা আগেও বলেছি, এটা এখনো বলছি। শুধুমাত্র কি করবো বলতো, তোর মতন মেন্ডাকের মতন লাফাবো না, ধীর গতিতে কাছুয়ার গতিতে চলবো, তুই মিলিয়ে নিস, বুঝতে পেরেছিস? দেখবো তুই ম্যাডাম আন, ম্যাডামের মতন আরো কয়েকজন আন, তুই ঠিক ছিলিস কিনা সেই বিচারটা জায়গা মতন হবে। শুধু এইটুকুই আমি জানতে চাইবো যে তুই ঠিক ছিলিস কিনা, তুই এত কিছু করে তারপরে যে তুই কাজটা করেছিস সেটা তুই ঠিক করেছিস কিনা। যদি মেন জায়গা থেকে আসে যে না তুই ঠিক করিসনি, ফয়সালা তখন হবে, আমার তরফ থেকে স্টেপ তখন যাবে, শুধু ওই ওই অপেক্ষাটা কর শুধু, বুঝতে পেরেছিস? যাই হোক, এখন এই বর্তমান পরিস্থিতির মজা নিই আমরা। হুম, তারপরে এই যে ঢেঁড়স বলে দিল, কি বলেছে? আন্দাজি রহমান, আন্দাজি রহমান মানে আন্দাজ করে করে কথা বলে, তো তার জন্য আন্দাজি রহমান। এই রহমান কথাটা বলাতে আবার ঢেপির খুব গায়ে লেগেছে। কেন? কারণ সে সব ধর্মেরই রেসপেক্ট করে, বাট নিজের ধর্মটাকে সে রক্ষা করবে, তার জন্য তাকে বলতে বলেছে আন্দাজি বুড়ি বলো। হ্যাঁ, আন্দাজি বলদি বলবে, আন্দাজি বলদি বল ঢেঁড়স, আন্দাজি বলদি বল, বলদা মহিলা বল, বলদা বল, তুতলি বল, কত কি আছে। ও ও যখন চাইছে না তখন যোগ করিস না, সবারই চাহিদার রেসপেক্ট আমাদেরকে করতে হবে, ঠিক আছে? তো <clears throat> এটা বলেছে। আমার মনে হয় যেহেতু দেখো সত্যি কথা বলার মতন ক্ষমতা রেখে আজ পর্যন্ত এই জায়গায় আছি, আন্দাজ অনুমান আমরা প্রত্যেকে করেছি, আমরা প্রত্যেকে আন্দাজ করেছি, অনুমান করেছি, কিন্তু সেটা কখন করেছি? যখন আমাদের কোনো সোর্স নেই, যখন আমরা অনলি ভিডিও টু ভিডিও কথা বলতে পারবো। আমার ক্ষেত্রে তো অনেক বিষয় এরকম হয়েছে যে আমি সব জানি, তারপরেও আমি বলতে পারছি না, পারবো না, কারণ ভিডিও টু ভিডিও করবো, তাই তার জন্য অনুমান শব্দটা আমাকে প্রয়োগ করতে হচ্ছে, হয়েছে। এছাড়াও আমরা এরকম অনেক অনুমান করেছি বলে কথা বলেছি, যেখানে কিনা আমাদের কথা ভুল প্রমাণিত হয়েছে, কিন্তু তার আগে আমরা অনুমান শব্দটা বসিয়ে নিয়েছি। আমরা কখনো স্টেটমেন্ট দিয়ে ফেলিনি এটাই হয়েছে ওটাই হয়েছে, বরঞ্চ আমি বলবো আমি যেটা স্টেটমেন্ট দিয়েছি, আমি যেটা প্রুফ দিয়েছি, সেটাকেও রং প্রুফ করার জন্য এই ঢেপি আর এই ঢেঁড়স এরা দুজন মিলে একটা মেয়েকে চরিত্রহীন প্রমাণ করেছে। আসানসোলের ওই মেয়েটাকে চরিত্রহীন প্রমাণ করেছে আমাকে ভুল প্রমাণ করার জন্য। আজ দেখো সব সবকা সময় আতা, হার কুত্তে কা দিন আতা হ্যায়। আজকে আমাদের দিন এসেছে, আজকে আমরা তোর তোদের দিকে এরকম না, দশটা আঙুল এরকম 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 এরকম, কিরে কেমন লাগছে, এরকম এরকম করছি, কেমন লাগছে? হ্যাঁ, ঢেপি বলছে হাসবে হাসবে, হাসবো না তো কি, হাসবো না তো কি, কিন্তু শুধু হাসবো না, ধরিয়েও দেবো। লজিক দিয়ে আমাদের হাসির কারণ আর তোদের ভেতরকার দ্বন্দ্বের কারণ বুঝিয়েও দেবো, বুঝলি? আন্দাজ আমরা সবাই করি, তোর মতন হুম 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 এরকম করে মানুষকে বোঝাই না যে আমি একেবারে খাট্টি কথা কইতে আসি। বলি তুই যে ঢেঁড়সকে বললি যে কোথায় গিয়ে মিনারা বিয়ে করেছে, দীপ্ত আর মিনা বিয়ে করেছে, সেটা এখনো কেন প্রমাণ করতে পারলি না, এখনো কেন প্রমাণ করতে পারলি না? তার আগে তুই বল, অরেঞ্জ ট্রলি লইয়া দীপ্ত নাকি ফ্লাইটে করে আগের দিন এসে গেছে, তার পরের দিন দেখলাম আমরা মিনা অরেঞ্জ ট্রলি টানতে টানতে নিয়ে গেল। বলি কি, তুই তো সেই কথার তুই বললি না, আর তুই ক্ষমাও চাইলি না দর্শকদের কাছে এসে যে আমি আমার বলদা মাথাটারে খাটাইয়া তোমাকে সামনে একটা কন্টেন্ট করতে হবো তাই কইরা থুইছি, যোগ্যতা তো নাই লজিক দেওয়ার, তার জন্য বলেছিলিস, ক্ষমা চেয়েছিলিস। তুই যে ঢেঁড়সকে বলতে বলছিস, হুম, ঢেঁড়সকে যে বলতে বলছিস, ওই ট্রলি দিয়েই তোরে পেটানো উচিত ছিল, ওই ট্রলি দিয়েই তোকে পেটানো উচিত ছিল। নিজে যেই কথাগুলি বলিস তার প্রমাণ দিতে পারিস না। আমরা <coughs> বিশেষ করে আমার যদি এরকম হয়, কোনো কথা বলি সেটা যদি ভুল প্রমাণিত হয়, আমি তৎক্ষণাৎ এসে ভিডিও করে ক্ষমা চেয়ে নিই, ভুল হয়েছে বলে নি, নতুবা আমার ঘুম আসবে না, নতুবা আমার ঘুম আসতে চায় না। আর <coughs> এখানে আমরা কি দেখেছি, এই অরেঞ্জ ট্রলি নিয়ে কি গায়া কি জ্ঞান মেরেছে শালা, গামছা পর্যন্ত চেনে না, গামছারে লুঙ্গি বানায় দিছে। ওই ওইখানে কেউ আছে, হুম, লুঙ্গি পরে ঘুরতে গিয়ে কেউ লুঙ্গি নেয় রে? ঘুরতে গিয়ে লুঙ্গি নেয়? তোর বর লুঙ্গি নিয়ে যায় নাকি ঘুরতে গেলে? আশ্চর্য, ছাগলি কোথাকার গাধি বলদি। তো <clears throat> orange ট্রলির কথা বলতে পারলি না। তারপরে কি করলি, অসভ্যের মতন কাউকে ট্রেনের মধ্যে উঠিয়ে দিলি তার প্রাইভেসি নষ্ট করার জন্য। এর জন্য তো তোর হাজত বাস করা উচিত ছিল। মিনার জায়গায় অন্য কেউ হলে তোকে তো হাজত বাস করাতো, যে এত বড় সাহস, কারণ তোর ভিডিওর মারফতই সেই ভিডিও ফুটেজ ফার্স্ট সোশ্যাল হয়েছে, তোকে তো রীতিমতন হাজত বাস করাতে হতো। হ্যাঁ, বড় বড় কপচাচ্ছিস, বুলি মারছিস, যাচ্ছিস এখানে একটা মানুষের প্রাইভেসি নষ্ট করার জন্য স্পাই উঠিয়ে দিয়েছিস। আর কি বলেছিলিস যে স্পাই নিয়ে ঢুকেছিলিস আমার বরের মলে, কোন জায়গায় গুজে রেখেছিলিস স্পাইটা? কোন জায়গায় গুজে নিয়ে ঢুকেছিলিস? আলা, অন্যের পয়সায় প্রতিপালিত হয়, তার আবার স্পাই, লজ্জ বেহায়া। দেখ কেমন জুতোর বাড়ি পড়ছে নিজেদের দলের লোকের কাছ থেকে, কেমন জুতোর বাড়ি পড়ছে, কেমন লাগছে। যাই হোক, এইবার ঢেঁড়সকে তো যা বলার বলেছে যে ভিডিওর মধ্যে তোর আছে কি, এই কথাটায় আমি ঢেপির সাথে একদম সহমত। এই ঢেঁড়সের ভিডিওর মধ্যে এর কাছ থেকে তার কাছ থেকে পার্সোনাল ইনফরমেশন এনে মানুষকে দেওয়া ছাড়া আর কিচ্ছু থাকে না। ভিডিও টু ভিডিও করার কোনো ক্ষমতাই ওর নেই। ঢেঁড়সের ভিডিও টু ভিডিও করার কোনো ক্ষমতা নেই। এই পপুলারিটি, ঢেঁড়স যেই পপুলারিটি পেয়েছে অনলি ফর ওই গোপন সূত্রে খবর দেওয়ার জন্য, আর কোনো কারণ নেই। হ্যাঁ, আর কোনো কারণ নেই। হ্যাঁ, ইনফিরিয়রিটি, তাই তো বল, তাই তো লিখেছিলে, কমপ্লেক্স, ইনফিরিয়রিটি কমপ্লেক্স, মানে ওই হচ্ছে হীনমন্যতায় ভোগে, প্রচন্ড হীনমন্যতায় ভোগে একটা ছেলে হয়ে। হুম, যাই হোক, ছেলে মেয়ে বলে কোনো কথা না। শুধুমাত্র গোপন সূত্রে পাওয়া কিছু খবর সে তাও লাস্টে দিয়ে দেবে, সেই ছাড়া আর কোনো কিছু নেই। ওই কোন জন্মে কি পেয়েছিল সেটার একটুখানি ছোট্ট দিয়ে, এখান থেকে একটুখানি, এর রং কালা, ওর চোখের তলায় কালি, এ ভুল উচ্চারণ করে, ও ঠিক মতন উচ্চারণ করতে পারে না, তারপরে ওর কাছে প্রমোশনাল ভিডিও যায়, ও সুরাট উচ্চারণ করতে পারে না, ওর ভিডিওর মধ্যে এই উচ্চারণগত ভুল ছাড়া আর কিচ্ছু থাকে না। আর ওই একখানা খবর তাও সে এখান থেকে ওখান থেকে খামচি খুমচি মাইরা নিয়ে বললা, আর ওই ছুটি পার্কে গেছিল, একদিনে দিয়ে দিছে, একদিনে ফিজিক্যাল হয়ে গেছে, এই একই রাট্টা মারা ছাড়া ওর ভিডিওতে আর কিছু নেই। এটা একদম খাঁটি কথা, এটা বাস্তব কথা।
যেই কাজগুলো ও বিদেশে বসে করছে সেই কাজগুলো আমরাও এখানে করতে পারতাম যদি ইউটিউবে এই কেস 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 না আসতো। আমরাও কোথাও, আমি নিজে খোঁজ করতে পারতাম, আমি নিজে খোঁজ করতে পারতাম। আমার কাছে যা যা খবর ছিল, যা যা ছিল, বোম ব্লাস্ট করার মতন জিনিস ছিল, আমি করতে পারিনি। ওই যে কেস কেস কেস, তার জন্য করতে পারিনি। আর তোর কাছে মানুষ গেছে এই একটা কারণের জন্যই। তুই আমাদের ইন্ডিয়ার মহিলাদেরকে নিয়ে বা যে কোনো কাউকে নিয়ে বলিস এই একটা কারণের জন্যই, কারণ তোর টিকিটা ধরতে পারবে না, তোর যা মনে আসে তুই তাই করতে পারবি, তুই তাই বলতে পারবি। দেখ, তুই তোর মনে যা আসে তাই বলতে পেরেছিস, করতে পেরেছিস, চ্যানেলটাকে বাঁচাতে পেরেছিস? পেরেছিস চ্যানেলটাকে বাঁচাতে পেরেছিস? চ্যানেলটাকে বাঁচাতে পারিসনি। এটাই বলে ভগবানের মার দুনিয়ার বার। না কোনো কেউ তোকে কেস করলো, না স্ট্রাইক দিয়ে তোর চ্যানেল উড়াতে পারলো, স্বয়ং ভগবান গপাত করে চ্যানেল খেয়ে নিল। আর এই তুই তোর মনকে দিলাসা দেওয়ার জন্য, আশা ভরসা, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য কি করিস, ওই ইউটিউবে কিছু কিছু হয়েছে তাদের চ্যানেল নিয়ে এরকম বলিস। তোর চ্যানেল এমন কত বেশি বিরাট পপুলার চ্যানেল, যার জন্য তোর চ্যানেল এই হয়ে গেল। মুখের ভাষা দেখেছিস? তুই যে মানুষকে হ্যারাস করিস সেটা ভিন্নভাষী মানুষেরাও তোর ভিডিও দেখলে বুঝতে পারবে, বুঝলি? আর ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ডে এমন একটা মিউজিক দিয়ে রাখে যেন একেবারে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেল, এমন একটা মিউজিক দিয়ে রাখে, তাই না? একদম ঠিক, ঢেপির এই কথাতে আমি একদম সহমত যে তোর ভিডিওতে কিচ্ছু থাকে না, নাথিং, কিচ্ছু থাকে না। বাই the way, ঢেপি আবার ঢেঁড়সের ব্যাকগ্রাউন্ড কপি করেছে, একটা টিভি স্ক্রিন চালায় রাখছে, যেই বন্ধ হয়ে গেছে আবার গিয়ে চালায় আইছে। আবার একটা টুনি লাইট, টুনি টুনি লাইট হচ্ছে তোমার ইসেতে কি যেন বলে স্ট্যান্ডের মধ্যে পেঁচায় ঘোচায় নিয়ে ঢেঁড়সের মতন সেজে বসে। এ কপি ক্যাট ঢেপি, এত কপি করিস কেন রে? প্রথমে আমি গান দিয়ে শুরু করলাম, ও এটা বললে বলে কি আমি প্রথমে গান দিয়ে শুরু করেছি। যাই হোক, ওর অস্তিত্ব জবের থেকে আমি ওকে দেখতাম না, তার জন্য আমি জানিও না। যাই হোক, এবার আসি ওই কোনো একটা মজুমদারকে নিয়ে কথা বলেছে, সেটা কি আমরা তো জানি, তাই না? হুম, এইবার আমি <coughs> সরি এইবার আমি বুঝি, হ্যাঁ, এই যে কিমা এতদিন ধরে বলছিল, একটা লাইভ করলো, একটা ভিতা, একটা প্রথমে ভিডিও করলো, তারপরে একটা লাইভ করলো যে সূক্ষ্ম ব্রেন দিয়ে খাল কেটে কুমির এনেছি, সেই কুমির আমাকে হ্যাঁ না তেনা এই সমস্ত বলছিল না, তো সেটাকে আমরা, আমি কি বলেছিলাম, এই ম্যাডামকেই বলছে, ঠিক আছে। তারপরে আবার কি বলেছিলাম, ম্যাডামের সূক্ষ্ম বুদ্ধি যদি থাকতো তাহলে কিমার চ্যানেলে গিয়ে উঠতো না, এটাও আমি বলেছিলাম। আবার আমি যখন আমাকে বললো যে তুই এক একবার বলছিস ম্যাডাম, আবার বলছিস ম্যাডামের সূক্ষ্ম বুদ্ধি নেই, তাহলে কে, তুই ভুল বলছিস না, আমি এটাই বলেছিলাম ক্ষমতা ম্যাডাম, ম্যাডামের বুদ্ধি দিচ্ছে অন্য কেউ, আপ সমাজ মে আয়া না, সূক্ষ্ম বুদ্ধি যে দিচ্ছে, যেটা কিনা এখন বেরিয়ে আসছে যে ঢেপির কথা বললেও বলতে পারে, ঢেপির কথা বললেও বলতে পারে কিমা, অনুমান করে বলছি কোট আন কোট।
যদি শুন, যদি এরকমটা হয় যে ঢেপি বুদ্ধি দিচ্ছিল কিমার বিরুদ্ধে যাওয়ার, বা ঢেপি ঢেঁড়সকে দিয়ে যে ভিডিও করাচ্ছিল, এই ফুসমন্ত্রটা ঢেপি না কিমা, সরি কিমা ঢেঁড়সকে দিয়ে ভিডিও করাচ্ছিল বৌদির বিরুদ্ধে, এই টোটাল বিষয়টা ঢেপি ম্যাডামের কানে দিয়েছে। কোয়াইট পসিবল, এটা হতে পারে, হতে পারে। এটা এটা এখন আমার মনে ডাকছে যে ঢেপি কিমা আর ঢেঁড়স যে মিলিত, সেই সম্পর্কিত ফুসমন্তর ম্যাডামের কানে দিয়েছে, আর সেটা কিমা বুঝতে পেরেছে, তার জন্যই কিমা এই কথাটা বলেছে। ইয়েস, একে একে দুই, দুইয়ে দুইয়ে বাইশ, আমি মিলিয়ে ফেলেছি, আর এর জন্যই সেই ফাটলটা উঠে এসেছে। আর এখন কিমা বলতে বসেছে, ওরে বাবা, ঢেপি আর ঢেপির বর কিমার আর কিমার গান্ডু বরটার জন্য অনেক করেছে, সেই অবদান কোনোদিন ভুলবে না। চাল ঝুটি, বুড্ডি ঝুটি, তুই কম বলেছিলিস নাকি? আমার কথা জীবনেও ভুলবি না, আমার বিরুদ্ধে জীবনেও যাবি না, কারণ আমি তোর মেয়ের হয়ে ভিডিও করেছিলাম। আর তারপর তুই সেই আমার রক্ত চুষিয়ে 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 আমার পুরো অ্যানিমিয়া রোগ বাঁধিয়ে দিলি। হ্যাঁ, আরে সবে তো শুরু। হ্যাঁ, তোরা দোগলাবাজির দল, তোরা একে অপরের সাথে আবার সব ঠিক করে নিবি, লাতখোর জুতাখোর, তোরা সবকিছু ঠিক করে নিবি, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু বিষয়টা তো উঠে এলো বল, বিষয়টা তো এই যে আমরা প্রতিপক্ষ আমাদের কাছে উঠে এলো বল, আমাদের হি হি হাসির খোরাক হয়ে গেল বল। বহুদিন পর এরকম একটা টপিক পাইছি, জাস্ট কলেজে কো ঠান্ডা পেয়ে গয়া। তো চলো বন্ধুরা, এরকম ম্যাজিক লজিক গোষ্ঠীর পিন্ডি আমরা অনেক কিছু দেখতে পারবো। হ্যাঁ, ওয়ান অ্যান্ড অনলি বৌদি, I love you. একমাত্র বৌদির কারণেই এইগুলো হওয়া সম্ভব হচ্ছে। এতদিন ভেতরে ভেতরে যেই সমস্ত চিরফার হয়ে গেছিল, পচে গলে গন্ধ বেরিয়ে গেছিল সম্পর্কগুলো, বৌদির আগমনে বৌদি চল ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় করে দি, সব গন্দগিগুলো বের করছে এক এক করে। কি ভালো লাগছে দেখে বৌদি, তোমার জন্যই পসিবল হলো। এই কারণেই ডে ওয়ান থেকে আমি তোমার সঙ্গে, ডে ওয়ান থেকে। সব পৃথিবী ইধার সে উধার হো যায়, ये ननद तुम्हारे आसपास मंडराती रहेगी पूरी बेताल की तरह। চলো ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো, কেমন এনজয় করলে সবাই তোমরা কমেন্ট করে জানিও। হঠাৎ করে কাশিটাও এক্সাইটমেন্টের ঠেলায় চলে গেছে, ভেরি গুড। এই ভিডিওটা এই পর্যন্তই, tata, good night, bye bye.